নমস্কার, Keya's Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো chingri macher malaicurry. আসুন দেখি chingri macher malaicurry বানাতে আমাদের কি কি জিনিসের প্রয়োজন। আমাদের লাগছে chingri mach. আমি এখানে পাঁচশো গ্রাম chingri mach নিয়েছি। আমি এখানে ছোট chingri নিয়েছি, আপনারা চাইলে যে কোনো সাইজের chingri mach নিয়ে নিতে পারেন। আর লাগছে তেল। আমি এখানে অলিভ অয়েল নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো তেল নিতে পারেন। আর এখানে ফোড়নের জন্য আছে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। আর এখানে আছে নারকেল, আমি নারকেলটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর আছে টমেটো পেস্ট। আর এখানে দুটো ছোট ছোট আলু আছে, আমি সেদ্ধ করে নিয়েছি। হলুদ গুঁড়ো, লবণ, আর লাগছে পেঁয়াজ বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, গরম মশলা গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এবার প্রথমে chingri মাছের লবণ অল্প করে আর হলুদ অল্প করে দিয়ে একটু মাখিয়ে নিতে হবে। এবার প্রথমে গ্যাসটা ধরিয়ে দেব। কড়াইটা একটু গরম হোক, তারপর এর মধ্যে তেল দেব। এখানে তিন টেবিল চামচ তেল আছে। এবার আলুটা ভেজে নেব প্রথমে একটু লাল করে। আমি আলুটা প্রথমে সেদ্ধ করে রেখেছিলাম। আমি আলুটা নুন হলুদ দিইনি একটু আলুটার মধ্যে, এমনি ভাজা করে নেব। আপনারা চাইলে নুন হলুদ দিয়ে ভাজতে পারেন। আলু ভাজা হয়ে গেছে, আমি এবার এটা তুলে নেব। এবার আমি কড়াইতে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর এই জিরেটা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু ভাজা হয়নি। এবার আমি এর মধ্যে দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দেবো। এখানে দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা আছে।
পেঁয়াজটা একটু ভালোভাবে ভাজা হোক, তারপর এর মধ্যে আদা বাটা, লঙ্কা বাটা দেব। পেঁয়াজটা একটু ভাজা হয়নি। এবার আমি এর মধ্যে দেব ওয়ান টিস্পুন আদা বাটা আর দেব ওয়ান টিস্পুনের থেকে একটু কম লঙ্কা বাটা। আমি এখানে রসুন দিচ্ছি না, আপনারা চাইলে রসুনটা দিতে পারেন, কিন্তু রসুনটা না দিলে বেশি ভালো লাগবে খেতে। এবার একটু এটা কষবো, একটু কষে নিই। গ্যাসটা একটু আস্তে দিয়ে দিচ্ছি। এটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে টমেটো বাটাটা দেবো। এখানে তিন টেবিল স্পুন টমেটো বাটা আছে। এবার আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো দিচ্ছি, আপনারা কেউ বেশি ঝাল খেলে বেশি দিতে পারেন। হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ভাজা জিরে গুঁড়ো। এবার এই মশলাটা খুব ভালো করে কষাতে হবে। মশলাটা কষতে একটু টাইম লাগবে, ততক্ষণ মশলাটা একটু কষে নিই। মশলাটা কষে গেছে। আমি এবার এর মধ্যে লবণ আর হলুদ মাখানো চিংড়ি মাছটা দিয়ে দেব। এবার একটু ভালো করে ভাজা ভাজা করে নেব মশলা দিয়ে পুরো চিংড়ি মাছটা। বেশিক্ষণ না, একটু ভাজা ভাজা করে নারকেল বাটাটা দিয়ে দেব। একটু ভাজা ভাজা হোক।
আপনারা চাইলে এই chingri মাছটা আগেও ভেজে রেখে দিতে পারেন, আমি যখন আলু ভেজেছি সেই সময়, কিন্তু আমি এখানে ভাজছি না, আমি এখানে এখনই দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে নারকেল বাটাটা দেব। এখানে চার টেবিল স্পুন নারকেল বাটা আছে। এখন আমি জলও দিয়ে দেবো এতে। এক বাটি জল পুরো দিয়ে দেবো। আর এর মধ্যে ভাজা আলুটাও এখন দিয়ে দেবো। দিয়ে আমি এটা ঢাকা দিয়ে রাখবো, গ্যাসটা আস্তে দিয়ে ঢাকা দিয়ে রাখবো। এটা দু মিনিট মতো একটু ঢাকা দিয়ে রাখতে হবে।
আমি এবার ঢাকনাটা খুলে নেব। chingri macher malaicurry হয়ে গেছে। আমি কিন্তু এর মধ্যে কোনো লবণ দিইনি, কারণ chingri মাছের লবণ আর হলুদ মাখানো ছিল। এখন আমি এর মধ্যে হাফ টিস্পুন লবণ দেব। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা লবণ দেবেন। আর দেব গরম মশলা গুঁড়ো, হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব।
Chingri macher malaicurry হয়ে গেছে। এটি বাঙালিদের একটি খুব প্রিয় খাবার। আপনারাও নিজেরা বাড়িতে বানান এবং খেয়ে দেখুন খেতে কেমন লাগে, এবং আমাকে অবশ্যই জানান খেতে কেমন লাগলো।